সব যেমন তেমন ভাইগ্না, শরীর যদি একবার দুর্বল হইয়া যায়, তারে দিয়ে আর ভালো কিছু আশা করা যাইবে না। যেভাবেই হোক শরীরটারে অন্তত ঠিক রাখতে হবে। সম্পদ হারাইলে সম্পদ পাওয়া যাইবে, মান সম্মান হারাইলে এটা হয়তো বা রিকভার করা যাইবে একটা পর্যায়ে, কিন্তু শারীরিকভাবে যদি একবার দুর্বল হইয়া পড়ে, ওইটা সহজে আর রিকভার হয় না। আর শরীর একবার খারাপ হয়ে গেলে মনের জোরও হারাই যায়। কারণ তারে দিয়ে আর ভালো কিছু আশা করা কি কষ্টকর, খুবই ডিফিকাল্ট হইয়া যায়। কথা ঠিক নি? সব যেমন তেমন ভাইগ্না, শরীর যদি একবার দুর্বল হইয়া যায়, তারে দিয়ে আর ভালো কিছু আশা করা যাইবে না। যেভাবেই হোক শরীরটারে অন্তত ঠিক রাখতে হবে। সম্পদ হারাইলে সম্পদ পাওয়া যাইবে, মান সম্মান হারাইলে এটা হয়তো বা রিকভার করা যাইবে একটা পর্যায়ে, কিন্তু শারীরিকভাবে যদি একবার দুর্বল হইয়া পড়ে, ওইটা সহজে আর রিকভার হয় না। আর শরীর একবার খারাপ হয়ে গেলে মনের জোরও হারাই যায়। কারণ তারে দিয়ে আর ভালো কিছু আশা করা কি কষ্টকর, খুবই ডিফিকাল্ট হইয়া যায়। কথা ঠিক নি?